अपने कान में ईयरफोन्स डाल लो, क्या डाल भी लिए? बहुत तेज हो रहा है।
ও পারবে না কেউ তোমার আমার
মাঝে দেওয়াল তুলে দিতে,
ভালোবাসা এক টোকাতেই।
পারবো তাকে ভেঙে দিতে। আকাশ হয়ে যা তুই, সাগর হয়ে যাব, আজ ঢেউ হয়ে যা তুই, পাথর হয়ে যাব।
Control, control.
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ सूर्य नमस्कार करो या फिर अनुलोम विलोम, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
কেমন আছেন? আমি আশা করি সবাই ভালোই আছেন। নিয়ে চলে এলাম আবারও একটি নতুন ভিডিও এডিটিং, সম্পূর্ণ একদম নতুন trending status video editing. So বন্ধুরা, আপনারা যে এই ধরনের স্ট্যাটাস ভিডিওটি দেখেছেন, এই ধরনের স্ট্যাটাস ভিডিওটি ইনস্টাগ্রামে এখন প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, ইনস্টাগ্রাম এবং টিকটকে। আপনারা চাইলে এই ধরনের স্ট্যাটাস ভিডিওটি খুব সহজেই এই বানিয়ে নিতে পারেন, জাস্ট কেবলমাত্র পাঁচ মিনিটে। সো বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলেই বানাতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিছুই বানাতে পারবেন না। চলো বন্ধুরা, ভিডিওটি এবার শুরু করা যাক।
अरे कहना क्या चाहते हो?
এক ধরনের স্ট্যাটাস ভিডিও বানাতে গেলে একটি মোস্ট একটি অ্যাপ্লিকেশান প্রয়োজন হবে, যার নাম হচ্ছে alight motion অ্যাপ্লিকেশান। আপনাদের কাছে যদি alight motion অ্যাপ্লিকেশান না থেকে থাকে তাহলে কোনো চিন্তা নেই, ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক আছে, ওখান থেকে সরাসরি আপনারা alight motion অ্যাপ্লিকেশানটি কী করতে পারেন, ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করার পর কী করবেন, ওখান থেকে যদি না পান টেলিগ্রামে আসবেন, টেলিগ্রামে সার্চ করবেন alight motion বলে সার্চ করলে আমার সর্বপ্রথম পিন করা আছে, আপনারা সর্ব পিনে যেয়ে ডাউনলোড করে নেবেন বা প্লে স্টোর থেকে ডাউনলোড খুব সহজে করে নেবেন। সর্বপ্রথম আপনারা প্রজেক্ট ফাইল ইনপুট করতে হবে। এই প্রজেক্ট ফাইলটা ইনপুট করার জন্য পাসওয়ার্ড প্রোটেক্টিভ আছে, তাই বলছিলাম সম্পূর্ণ ভিডিওটি দেখুন, পাসওয়ার্ড কানেক্ট করুন এবং ইনপুট করুন। সর্বপ্রথম পাসওয়ার্ডটাকে পেয়ে যাবেন ভিডিও মধ্যখানে, যেখানে সেখানে ভিডিওতে পাসওয়ার্ডতে পাবেন। সো তাই বলছি ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন অলরেডি আপনাদের জন্য সমস্ত কিছু লিখে দিয়েছি, জাস্ট ছোটো ছোটো কাজ বাকি আছে, সেই সমস্ত ছোটো ছোটো কাজ আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাতে চাইছি। সো বন্ধুরা, আপনারা স্টেপ বাই স্টেপ দেখুন, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, তারাও যাতে এই ধরনের নিত্য নতুন স্ট্যাটাস ভিডিও পেতে পারেন। সব বন্ধু, আরেকটি কথা না বলেন, আপনারা যদি আর্নিং করতে চান, আবার পেয়ে যাবেন একটি চ্যানেল। সো নিচে ভিডিও আছে, সেখান থেকে আপনারা আর্নিং করতে পারেন। এবং কি আরও যদি আপনারা নিত্য নতুন স্টাইলিশ xml file download করতে চান বা ইনপুট করতে চান, ও আরও চ্যানেল আছে, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে। সো বন্ধুরা, আরও যদি আপনারা নিত্য নতুন স্টাইলিশে টিউটোরিয়াল পেতে চান, অবশ্যই আপনারা পেয়ে যাবেন আমার টেলে ইউটিউবে সার্চ করুন Santu Talk. যখনই Santu Talk সার্চ করবেন আপনারা চ্যানেল পেয়ে যাবেন। ভিজিট করবেন, ভিজিট করার পর আপনারা খুব সুন্দর একটি চ্যানেল পেয়ে যাবেন। ওখানে ভিজিট করে ভিডিওগুলো দেখে আসতে পারেন। ভিডিওগুলি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ভালো। সো বন্ধুরা, সর্বপ্রথম আপনার এরকম ইন্টারফেস হবে। তারপরে এখানে কী করতে হবে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ফার্স্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর কালার ফিল্ডে ক্লিক করবেন, স্টারে ক্লিক করবেন। যখনই স্টারে ক্লিক করবেন আপনাদেরকে ছবি চাইছে। প্রথম যেগুলো গ্রিন কালার আছে সেগুলো বয় গার্লসের ছবি লাগবে না, সেটা বয়েজের ছবি লাগবে। সো এখানে ক্লিক করবেন, প্লাস এখানে ক্লিক করলে আপনারা বয়েজের ছবি পেয়ে যাবেন। এরপর আরও স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করতে করতে আপনারা আবার গ্রুপে পেয়ে যাবেন। গ্রুপে পড়ে যাবেন, এডিট গ্রুপে ক্লিক করবেন। এডিট গ্রুপে করবেন, দুটো পোস্ট আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এই দুটো এসের মধ্যে কোথায় কোথায় ফটো হবে, সর্বপ্রথমে এই দেখতে পাচ্ছেন নিচেরটা গার্লস বলে ফটো দেওয়া আছে, এখানে গার্লসের ফটো অ্যাড করতে হবে। এর জন্য কালার ফিল্ডে ক্লিক করবেন, স্টারে ক্লিক করবেন, গার্লসের ফটো অ্যাড করবেন, প্লাস এখানে ক্লিক করে দেবেন। এইভাবে কিন্তু তারপরে কী হচ্ছে বয়েজ আছে, আপনারা কী করবেন বয়েজে ক্লিক করবেন, ক্লিক করার পর প্লাস এখানে করবেন, স্টারে ক্লিক করবেন, আবারও বয়েজের ফটোটা সিলেক্ট করবেন। সো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন বয়েজের ফটো সিলেক্ট হয়ে গেছে। এরপর কী করবেন, ব্যাক করবেন। ব্যাক করলে এরকম ইন্টারফেস হবে। সো বন্ধুরা, ভিডিও রেডি হয়ে গেছে। এরপর যদি আপনারা এরকম ইন্টারফেস হবে, এরপর ক্লিক করবেন, এসে ক্লিক করবেন, টাইমারে ক্লিক করবেন, এরপর জুম করে দেবেন। জুম করে দিলে আপনি একদম শেষ পর্যন্ত নিয়ে চলে আসবে। বাকি অংশটি কেটে দেবেন এইভাবে। সো বাকি অংশ কাটার পর এখানে আপনারা আপনাদের লোগো অ্যাড করতে পারেন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা শো হবে। এরপর কী করে ব্যাক করবেন, ব্যাক করার পর আপনাদেরকে আরও একটি সিসি ইফেক্ট পেয়ে যাবেন, ভিডিও ডিসক্রিপশানে থাকবে, সেখান থেকে সিসি ইফেক্টগুলো ডাউন করে ইনপুট করতে হবে। এইভাবে কিন্তু আপনারা সিসি ইফেক্টগুলো ইনপুট করবেন। সর্বপ্রথম আপনারা এখানে ক্লিক করবেন এবং আপনারা আরসিবি দেখতে পাচ্ছেন, আরবিসি এগুলো পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশানে। সরাসরি আপনারা এগুলোকে কী করবেন, এইভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা কী করবেন, লাস্ট এখানে ক্লিক করবেন, কপি সেভেন লেয়ার করবেন, ব্যাক করবেন, আবারও বিটমার্কে আসবেন। বিটমার্কে আসার পর এখানে এসে পেস্ট করে দেবেন। যখনই পেস্ট করে দেবেন এরকমই ইন্টারফেস হবে। সর্বপ্রথম এটাকে ক্লিক করবেন, থ্রি ডটে কী করবেন, ফুল এরিয়া কম্বিনেশন করে দেবেন। ফুল এরিয়া কম্বিনেশন করার পর জাস্ট এবার এইরকমই ইন্টারফেস হবে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম শেষ পর্যন্ত আপনারাও করে নেবেন। আর এই অংশটি বাকি থাকলে আপনারা কী করবেন, এই অংশটি বাকি থাকলে জাস্ট এই এইটাতে সিলেক্ট করবেন, সে প্লাস এখানে ক্লিক করবেন, কপি লেয়ার করবেন। কপি লেয়ার করার পর এখানে ক্লিক করবেন, পেস্ট লেয়ার করে দেবেন। তারপর এটাকে সিলেক্ট করবেন, নিচের দিকে নিয়ে আসবেন, একদম শেষ পর্যন্ত আসবে এবং এটাকে লেয়ার ক্লিক করবেন এবং টাইমারটাকে ঠিকঠাক করে এখানে এনটাকে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে তো হয়ে গেছে। তারপর এইভাবে কিন্তু আপনাদের ভিডিও রেডি হয়ে যাবে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিও একদম রেডি হয়েছে। এই ভিডিওটা এবার এক্সপোর্ট করার জন্য আপনাদের এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এক্সপোর্টে ক্লিক করবেন, রেজলিউশন সিলেক্ট করবেন। রেজলিউশন সিলেক্ট করার পর ওরা এক্সপোর্টে ক্লিক করলে আপনার ভিডিও এক্সপোর্ট হয়ে যাবে। সো বন্ধুরা এক্সপোর্ট হওয়ার আগে আপনাদেরকে আরেকটা ছোট্ট কাজ করতে হবে। আপনারা ক্লিক করবেন গ্রুপে, গ্রুপে সরি এইখান থেকে আপনারা লিরিক্স করতে পারেন, অন্যান্য গানে নাও করতে পারেন। গ্রুপে ক্লিক করবেন, এডিট গ্রুপে ক্লিক করবেন, আপনারা আপনাদের চ্যানেলের নাম দিবেন বা সোশ্যাল মিডিয়া। সো এরপর কী করবেন, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর রেজলিউশন সিলেক্ট করবে, এক্সপোর্ট করলে ভিডিও এক্সপোর্ট হয়ে যাবে। সো বন্ধুরা আশা করি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে দেখা যাবে, ভালো সুস্থ করবেন।